কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে স্থান পেল বিকাশ সরকারের লেখা কাব্য এবং গল্পগ্রন্থ নীল আকাশ। কলকাতার করুণাময়ীতে আয়োজিত আন্তর্জাতিক বইমেলা দুই হাজার পঁচিশ রীতি নামক একশো পঁচাশি নম্বর স্টলে জায়গা পায় জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের প্রসন্ন নগরপাড়া তরুণ লেখক বিকাশ সরকারের লেখা বই। কলকাতা করুণাময়ীতে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক বইমেলা, যেখানে দেশ বিদেশের লেখক কবি সাহিত্যিকদের লেখা বই স্থান পায় এবং দেশ বিদেশের লেখক সাহিত্যিকদের বইয়ের স্টল থাকে। আর সেই রকম বিকাশ সরকারের লেখা কাব্য ও গল্পগ্রন্থ নীল আকাশ স্থান পায় একশো পঁচাশি নম্বর স্টলে। ওই স্টলের মালিক লেখিকা তথা শিক্ষিকা মৌসুমী মণ্ডল বলেন, বিকাশ সরকারের লেখা বই আমাদের স্টলে রয়েছে। তিনি আরও বলেন, এর আগেও বিকাশ সরকারের লেখা বই আমাদের স্টলে ছিল, তাই বিকাশকে অসংখ্য ধন্যবাদ জানাই। নীল আকাশ কাব্য ও গল্পগ্রন্থের লেখক বিকাশ সরকার বলেন, আমি খুব গর্বিত আমার লেখা বই আন্তর্জাতিক বইমেলাতে স্থান পেয়েছে, তাই সকলকে হার্দিক অভিনন্দন জানাই।
আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশ শুরু হয়েছে কলকাতার করুণাময়ীতে, যেখানে দেশ বিদেশের কবি সাহিত্যিকদের বই রয়েছে। সেরকমই রীতি নামক একশো পঁচাশি নম্বর স্টলে আমার লেখা একটি বই রয়েছে। আমার লেখা বই কাব্য এবং গল্প সংকলন নীল আকাশ। সেই নীল আকাশ বইটি রীতি নামক স্টলে স্থান পেয়েছে। সত্যি আমি ধন্যবাদ জানাবো উদ্যোক্তাদের, কারণ আমার মতো প্রত্যন্ত গ্রামের একজন লেখকের বই সেখানে স্থান দেওয়াতে। আমি ধন্যবাদ জানাবো ওই স্টলের মালিক লেখিকা শিক্ষিকা মৌসুমী মণ্ডলকে, কেননা উনি আমার বই ওনার স্টলে স্থান দিয়েছেন। সত্যি এক কথা গিয়ে বলতে লাগে যে কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে ভীষণ ভালো লাগে। সকলের ব্যবহার এবং সকলের আন্তরিকতায় আমি মুগ্ধ। তাই সকলকে ধন্যবাদ। নমস্কার।